হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বিকেল বিকেল একটু বেরিয়ে পড়েছি, আর এখন তো মেঘলা ওয়েদার, তো আশপাশটা দেখো কত সুন্দর পরিবেশ। আর কিছুটা দূরে আসতে না আসতেই খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো কত বৃষ্টি হচ্ছে। আর আমরা একটা কাজে বেরিয়েছি, কাজটা একটু ইম্পর্টেন্ট আছে, সেই জন্যই বেরিয়েছি। আর এইদিকে যে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার জন্য টোটোয় করে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, পুরো ভিডিওটি দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে, মজা পাবে তোমরা সবাই। আর যেই কাজটা করার কথা ওই কাজটা ফেরার পথেই করব, তাই একটু চলে এলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের হলদি নদী। এই দেখুন, এটা লঞ্চ না ভেসেল বলে, ওর ওই পারে হচ্ছে নন্দীগ্রাম। তো এই যে লঞ্চটা ছেড়ে দিয়েছে। আর দেখুন বৃষ্টির জন্য নদী পাড়ে খুব খুব কম লোক, আর আশপাশের সত্যি ওয়েদারটা একদম নিস্তব্ধ নিঝুম, খুব খুব সুন্দর লাগছে। তো বসে এখানে কিছু ফটো তুলে নিলাম আর একটু হাওয়াও খেয়ে নিলাম। আর ফেরার পথে কাজটা করব, সেটা হচ্ছে আমার মারই একটা দরকারি কাজ আছে। আমাদের মেয়েদের তো জানেন এই কাজটা খুব খুব ইম্পর্ট্যান্ট হয়। এই দেখুন, এপাশ থেকে একটা যাচ্ছে আর ওই পাশ থেকে ওইটা আসছে, ওই যে লঞ্চটা, এই দেখছেন। আর খুব জোরে হাওয়াও বইছে, খুব খুব সুন্দর লাগছে। তো চলো, এখানে আরও একজন অতিথি দেখা পেয়ে গেলাম। এ হচ্ছে গুঁড়িয়ে গুঁড়িয়ে খাবার খাচ্ছে, এই দেখুন কত সুন্দর। আর এই যে এইখানটা দাঁড়িয়ে কিছু ছবিও তুলে নিলাম। এই যে দেখছেন আশপাশটার ওয়েদারটার খুব খুব বৃষ্টি হয়েছে কিছুক্ষণের জন্য। তো চলো এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ি মেন উদ্দেশ্যে। এইটা হচ্ছে মেন উদ্দেশ্য, শাঁখা পড়তে এসেছে আমার মা, তাই আমাদেরও ঘোরা হয়ে।